আসসালামু আলাইকুম, আমি নার্গিস তুলসী আমার কিচেনে। আজ আমি বানাবো শোল মাছ কষা। তো প্রথমে আমি কড়াটা গরম করতে দিয়েছি। এবার দিয়ে দেবো এতে কিছু সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হতে ছেড়ে দেব কিছু সময়ের জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এবার তার সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে নুন। নুনটা একটু বেশি দেবো, যেহেতু মাছগুলো তার নুন দিচ্ছি না। দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এটা হালকা করে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তাকে বেটে নিয়েছি মিক্সি জারে। এবার এক একটা উপকরণ গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এবার এক একটা উপকরণ সবগুলো দিয়ে দেবো। এটা একটু একটা সময় নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপর অন্য সব উপকরণগুলো একটা একটা করে দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ওটাকে একটু নাড়িয়ে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষানো হয়ে গেলে অন্য সব মশলাগুলো দেব। জিরে আর ধনে পাউডার বা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও কষাচ্ছি। এবার দিয়ে দেব সর্ষে বাটা, দু দিয়ে দিলাম দু চামচ সর্ষে বাটা, তিন চামচের মতো সর্ষে বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষাতে থাকবো, এটাকে কষাতে থাকবো। তো কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কাঁচা মাছ। কাঁচা মাছগুলো দিয়েও আমি কষাবো। যদি শোল মাছ শক্ত টাইপের মাছ, তো সেহেতু কষালে এটা কিছু হবে না। তো এটা আমি ভাজলাম না এই জন্যেই, শোল মাছ ভেজেই রান্না করি সাধারণত। তো যেহেতু এটা মানে জিয়েলো মাছ, এগুলোকে এমনি কাঁচা রান্না করলেই বেশি ভালো।
মানে শরীর উপকারী। আর সেহেতু এই মাছ শক্ত, কষাও যাবে, মানে কোনো ফেটে টেটে যাবে না। কিন্তু সেই জন্য আমি একটু কষিয়েই রান্না করছি। সবসময় একরকম রান্না তো ভালো লাগে না, একঘেয়ে লাগে। তাই একটু ভাবলাম দেখি শোল মাছটা কষিয়ে রান্না করলে কেমন লাগে। হুম, তো এটা কষাচ্ছি, অনেকটা সময় ধরে কষিয়ে নেব, মানে না ভেজে আর কি পুরোপুরি। অন্য মাছগুলো এত কষানো যায় না, কেন এগুলো সব ঘেঁটে যেতে পারে, কিন্তু শোল মাছ বলো, শিং মাগুর, এগুলো একটু শক্ত জাতের মাছ, এগুলো একটু কষানো যায়। এগুলো বেশি কাঁচা রান্না করলে ভালো লাগে। হুম, মিনিট পাঁচ দশেক ধরে এগুলোকে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি এতে জল দিয়ে দেবো। কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কষাচ্ছি কন্টিনিউ, কীভাবে উল্টে পাল্টে। ভাজা মাছের একটা আলাদা টেস্ট হয় বা স্বাদ, আর এই কাঁচা মাছের একটা আলাদা স্বাদ হয়। তো সবের স্বাদ সমা সব মানে একই নয়, আলাদা আলাদা। তো অল্প আরও একটু জল দিয়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায় সেই সর্ষে বাটা জলটা। হুম, বাড়িতে তো আজকে আম ছিল না, নাহলে আমশলি করতাম। বাজার থেকে কাঁচা আম আনতে হবে তো তবে বাজারে যাওয়ার তো কেউ লোক নেই, তাই আমি শুধু এমনিই করছি এইভাবে। এতে একটু আম দিলে যা হতো না, দারুণ একেবারে। বাড়িতে লোক না থাকলে সমস্যা, কেউই নেই বাড়িতে। কাছে পিঠে বাজার থাকলে কি হবে, যাওয়ার লোকেরই তো সমস্যা না। আমার হাজব্যান্ডের একেবারে সময় নেই, তো আমাদের একেবারে মানে সন্ধ্যের দিকে বাজার করে আনে। তো এখন আমি আর বলতেও ভুলে গেছিলাম যে আজ আম আনতে। হুম, এর উপর ছড়িয়ে দিচ্ছি আর একটু অল্প সর্ষের তেল দিয়ে কষাবো। মিনিট দশেক ধরে আমি মাছটাকে কষিয়ে নেব। রেসিপিটা কিন্তু ভালো খেতে, আপনারা করে দেখবেন, ভালোই লাগবে খেতে। সব সময় তো মাছ ভেজে করেন, এইভাবে করে দেখবেন। বেশি করবো না, ঘেঁটে যাবে, মানে ভেঙে যেতে পারে পিসটা। একবার করে শুধু উল্টে দেবো। বুঝতেই তো পারছেন এটা মাছ, মাংস নয়। তো সেহেতু বারবার নাড়াচাড়া করলে মাছগুলো একটু ভেঙে যেতেও পারে। আরও দু চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে।
তো আমার মাছটা প্রায় মিনিট দশেক ধরে কষানো হয়ে গেল। এবার এটা আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। আর যেহেতু এটা জিওল মাছ, এর ঝোলটা খেতে শরীরের পক্ষে উপকার আর টেস্টও আছে, সেহেতু শোল মাছ তো এমনি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, অল্প পরিমাণে হালকা করে ভেজেই রান্না করতে হয়। সেটা আমি ভাবলাম আজ আর ভাজবো না, তো কাঁচাই রান্না করি, দেখা যাক কেমন লাগে। তো সেই সর্ষের দেওয়া জলটা দিয়ে দিলাম। আরও এতে কিছু সামান্য জল দিয়ে দেব, আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। তো একটু জল ঝোল রাখবো, এই মাছের একটু ঝোল পাতলা রাখবো, সর্ষে দিয়ে করেছি। আর কাঁচা মাছ যেহেতু সবাই বাড়িতে বাচ্চা বড় সবাই খাবে, তো সেহেতু একটু বেশি ঝোলই রাখবো। আর এটা সেদ্ধ হতেও দিতে হবে। হ্যাঁ, হয়ে গেল, আমি জল দিয়ে দিয়েছি। এবার কিছু সময় ধরে সেদ্ধ হবে। তো আমার রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। হুম, এখানে সবাই খাবে, একটু ঝোল না থাকলে আবার ভালো লাগবে না, সেহেতু কাঁচা মাছের পাতলা ঝোলটাই ভালো লাগে। তো আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিলাম। দিয়ে তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা, আর শেয়ার করে দেবেন। আজকের মতো এতটাই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খুদা হাফেজ।